এগুলোর দ্বারা আমার যাব। আমি যে চরণটি আমার কোলে আমি ধারণ করেছি, যে চরণ আমি মনে প্রাণে হৃদয়ের মধ্যে ধারণ করেছি, এর চাইতে কি বড় মূল্যবান হয়ে গেল হিরে মতি জহরত? কখনো হতে পারে না। এগুলো পেলে পরে মানুষ ভুলে যায় ভগবানকে। অভিশপ্ত জীবন তার, যে সামান্য সম্পদ নিয়ে ভুলে থাকে, পরম সম্পদকে যে চায় না কখনো। আমাকে যখন দয়া করে পরম সম্পদ তোমার চরণ কমল সম্প্রদান করেছ, কেন তুমি আমাকে আবার দিলে সামান্য ছাই ভস্ম? প্রয়োজন নেই। বুড়িমা তেজের সঙ্গে মাথায় করে নিয়ে হন্তদন্ত হয়ে যমুনার তীরে গেলেন। যমুনার তলে দিলেন নিক্ষেপ করে। রবি ঠাকুরের সেই কথা, যে ধনে হইয়া ধনী মনি রে মানো না মনি, তাহার খানি মাগি আমি নত শিরে। এত বলি নদী নীরে ফেলিল মানি, এত বলি নদী নীরে ফেলিল মানি। এই না হলে ভক্ত, এই না হলে ভগবত অনুরাগ, এই না হলে ভগবানকে কোলে ধারণ করেন ওই হতদরিদ্রা কাঙালিনী। প্রয়োজন নেই আমার, আমি যা পেয়েছি তা হচ্ছে অমূল্য সম্পদ। আমি আমার ভাঙা পর্ণ কুটিরে বসে শুধু তোমার ধ্যানে তোমার নামে সমগ্র জীবন কাটিয়ে দেব। আর যখন মৃত্যু আমার কাছে দৌড়ে আসবে তখন বলবো, মৃত্যু নিয়ে যাও, নিয়েই বা তুমি কি করবে? আমি যে আমার গোপালকে স্মরণ করতে করতে তোমার কাছে যাব, আমি আবার জীবন লাভ করব গোপালকে হৃদয়ে ধারণ করে। আমার হৃদয়ে প্রতিষ্ঠা। অতএব পরম সম্পদ ভগবানকে আমাকে কখনো তুমি বঞ্চিত করতে পারবে না, কারোর সাধ্যি নেই ওই চরণ কমল থেকে বঞ্চিত করে। আমার মরণি সয়ে কে বাসনা এলো শ্যাম মধুর কে বা শোনাইল শ্যাম, কে বা শোনাইল শ্যাম।